হ্যাঁ দেবলিন, তোমার দোকানে কি কি পাওয়া যায় একটু দেখাও।
হ্যাঁ, আমার দোকানে পাওয়া যায় যেটাতে আমার পুরোপুরি ব্যবসা চালু, এটা হচ্ছে আমার ঘুগনি।
এই দেখুন ঘুগনি, রোজ ক কেজি করে করো?
হুম। এখন তো ব্যবসাটা কদিন একটু ডাউন চলে যাওয়াতে, প্রথম তো এক কেজি উপরে গেছিলো একবার, তারপরে আবার এখন একটুখানি ব্যবসাটা ডাউন হয়ে যাওয়াতে এখন আবার পাঁচশোতে নেমেছি, আবার প্রথম দিয়ে খেলা চালু করেছি, দেখা যাক।
আচ্ছা আচ্ছা, আর কি কি পাওয়া যায় একটু দেখাও।
আর এখানে পাওয়া যাচ্ছে চিকেন কষা, বড় আছে, দু পিস চল্লিশ টাকা।
চিকেন কষা কত দাম রেখেছো? দু পিস চল্লিশ টাকা। আর
আর এখানে রয়েছে আটা রুটি, মায়ের হাত,
আটা রুটি কত দাম এক পিসের?
তিন টাকা করে।
তিন টাকা করে দাম।
হুম।
দেখছেন এই রেখেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, আর বেশি বেশি করে দেখুন। না এইখানটা তুলবে।
তুমি করতেন কত টাকা আমি?
হ্যাঁ হ্যাঁ দেবলিন, আমি বলছি তুমি দেখলাম তোমার ওই ব্যানারে তুমি মানে ফেসবুক চ্যানেল খুলেছো।
হ্যাঁ, ফেসবুক চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেলও আছে।
আচ্ছা, আমার অডিয়েন্সের জন্য তুমি একটু তোমার ফেসবুক চ্যানেল আর ইউটিউব চ্যানেল বলে দাও।
আমার ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে দেবনীত ব্যানার্জি ব্লগ, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে দেবনীত ব্যানার্জি ব্লগ। তো তোমরা ভিডিওগুলো দেখো, দাদা যারা যারা ভিডিও দেখো তারা একটু সাপোর্ট করলে আমার ভালো লাগে।
আপনারা অডিয়েন্স শুনলেন দেবলিনের ইউটিউব চ্যানেল আর ফেসবুক চ্যানেল। দেবলিনকে এমনিই ভাইরাল, আপনারা দেবলিনকে সাপোর্ট করুন। ওর অনেক স্বপ্ন আছে, নিজের পায়ে দাঁড়াবে, দাঁড়িয়ে মা বাবার মানে স্বপ্ন পূরণ করবে, সংসার চালাতে হয়, ঠিক বলছি তো? সেই জন্য আপনারা ওর ইউটিউব চ্যানেলটা বেশি করে সাপোর্ট করুন, দেবলিনকে এগিয়ে দিন। আর আমার চ্যানেল সম্বন্ধে কিছু বলবে?
হ্যাঁ, দাদার চ্যানেলকে সবাই, দাদার চ্যানেল দেখো, দাদাকে সবাই সাপোর্ট করো। দাদা অনেক দূর থেকে দূর থেকে ভিডিও ভিডিও করতে আসছে, তো বেশি তো কিছু যাবে না, টাকা পয়সা শোনাবে না, তো ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
আর দেবলিন এখন নারকেল খাচ্ছে দেখুন বন্ধু, আর ঘুগনিতে অনেক কিছু দেয়, দেখাবো আপনাদের।
বন্ধ করবো? চলছে কিন্তু, এডিট করে নে।
দেখছেন দেবলিন নারকেল কাটছে, কুচি কুচি করছে ঘুগনিতে দেবে বলে। আপনার নারকেল কাঁচাটাই দেখাচ্ছি, মুখটা পরে দেখাবো বন্ধু। নারকেল কুচিটা দিচ্ছে ঘুগনিতে, সেটা একটু দেখিয়ে নিই। তারপরে এই দেখুন সামনে থেকে মুখটা দেখে নিন। আর এই হচ্ছে দেবলিনের দোকান। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন। Hi guys, দেবলিনের দোকানে আমরা খুদে অডিয়েন্স পেয়ে গেছি, ঘুগনি খাচ্ছে। তোমার নাম কি?
আরাধ্যা।
আরাধ্যা। এই দেবলিনের ঘুগনি তোমার কেমন লাগে আরাধ্যা?
ভালো।
এখানে রোজই খাও? কত টাকা নেয় দাম?
দশ।
খেতে ভাল লাগে তোমার?
হ্যাঁ।
বাহ, দেখলেন দেবলিনের দোকানে কাস্টমার রিভিউটা দেখলেন। ঠিক আছে বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন আর বেশি বেশি করে আপনারা দেখুন। আর দেবলিন, এই চিকেন চিকেন ঘুগনিও করছো?
হ্যাঁ, চিকেন ঘুগনি হয় আমার, আর তো মাটন ঘুগনিও চলছিল, কিন্তু আমি ওই সিজন অনুযায়ী ঘুগনি একটু চেঞ্জ করি।
আর ভাইরাল চিকেন ঘুগনি, তাই তো? আর এই রুটিও দিচ্ছ তো দেখছি,
হ্যাঁ।
রুটি তিন টাকা পিস, তাই তো?
হ্যাঁ।
আর ডিম সেদ্ধ দশ টাকা।
হ্যাঁ।
এটা কি হচ্ছে রোজই হয়?
হ্যাঁ, রোজই হয়।
আজকে হয়েছে?
আজকে ডিম সিদ্ধটা একটু দেরি হবে, রুটি হয়েছে।
আচ্ছা, ডিম সেদ্ধটা হয়েছে, মানে দেরি হবে, রুটিটা হয়েছে।
হ্যাঁ।
আর ওই ব্যাপারে সিজিদার ব্যাপারে ওই ওই সব জিজ্ঞেস করলাম বলে দেবলিন কিছু মনে করলে না তো?
না না না, ঠিক আছে।
কেন তোমাকে পারমিশান নিয়েই বললাম, কেন এই ভিডিও যখন ইউটিউবে দেবো তখন তো কমেন্ট আসবে, তাই না? সেই জন্য তুমি পারমিশান নিয়েই আমি বললাম, জিজ্ঞেস করলাম, তাই না?
কোনো ব্যাপার না।